হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবার ভিডিওতে আসা। তো তোমরা যারা আমার চ্যানেলে আসো অনেকদিন ধরে, তারা লক্ষ্য করবে যে আমি খুব একটা ভিডিওতে এখন আসি না, কারণ খুব ভালো করে জানো যে অফলাইন ব্যাচের জন্য ব্যস্ত থাকি এবং অফলাইন ব্যাচের অনেক ছাত্রছাত্রীরা অনেকটাই রেডি হয়ে গেছে এবং অনেকে পরীক্ষা দিচ্ছে, মেন পাস করে আছে, ইন্টারভিউ পাস করে যাবে, তো চাকরি পেয়েও যাবে। তো খুব ভালো একটা সংবাদ আমার জন্য এবং তোমাদের সকলের জন্যই। তো এই জন্য এখন আর ইউটিউবে সেইভাবে অ্যাক্টিভ থাকা হয় না। তো এটা তোমরা খুব ভালো করে জানো যে আমি কাট অফ ভিডিওগুলো করি। এর আগে আমি 5-6টা কাট অফ ভিডিও করেছি এবং সবকটাই কিন্তু অ্যাকুরেট, 0.25 খুব জোর হলে 0.50, মানে এই এক নম্বরের বেশি হেরফের হয় না আমার কাট অফ ভিডিওতে আজ পর্যন্ত, কারণ আমি ম্যাক্সিমামটা অ্যানালিসিস করে করি। আর আমি এর আগেও প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে কাট অফ ভিডিও পুরোটাই প্রেডিক্ট করে হয়। কাট অফ ভিডিও প্রেডিক্টের সাথে অ্যানালিসিস, মানে যে যতটা ভালো অ্যানালিসিস করতে পারবে তার সাথে প্রেডিকশান মেলাবে, যার যতটা অ্যাকুরেট হবে তার ততটা কাট অফ মিলবে, এটাই হয়, এছাড়া বেশি কিছু না। তো KP_si যে পরীক্ষাটা গেল, তোমরা কোশ্চেন দেখেছো, খুব হাইফাই কোশ্চেন নয়, একদমই নয়, কারণ যথেষ্ট ইজি কোশ্চেন এসছে এটাকে বলা যায়। আজকালকার দিনে বা আজকের বাজারে দাঁড়িয়ে আজকের কোশ্চেনটা যথেষ্ট ইজি, মানে KP_POLICE যেটা 28 তারিখ পরীক্ষা হলো। তো এই কোশ্চেনে তোমাদের আগে যদি প্রিভিয়াস কাট অফগুলো তোমরা দেখো, তাহলে তোমরা খেয়াল করবে যে সেই দিনের তুলনায় সেই কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল এবং কাট অফটাও যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। তো তার উপর বেস করে এবং আরও প্রিভিয়াস ইয়ার যদি লক্ষ্য করি, আরও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন যদি লক্ষ্য করি, সব কিছু মিলিয়ে আজকের দিনে 2024-এ যে কাট অফটা যাচ্ছে বা যেতে চলেছে, সেটা আমি যতদূর মনে করি, তোমরা মিলিয়ে নেবে যখন রেজাল্ট বেরোবে। তো যারা জেনারেল আছো তাদের 148 ধরে রাখো, 148 প্লাস মাইনাস 2 করো, তাহলে তোমাদের মধ্যে 150 কিংবা 146-এর মধ্যে তোমাদের জেনারেল কাট অফ থাকবে। যারা ওবিসি আছো, ওবিসি বি অর্থাৎ যারা জেনারেল কাস্টের পরের স্টেপটা আছো, তারা 145 ধরে রাখো, প্লাস মাইনাস 2, 147 43-এর মধ্যে থাকবে। যারা ওবিসি এ আছো 137 ধরে রাখতে পারো, প্লাস মাইনাস 2 করে। আর যারা এসসি আছো তোমরাও 137 38 ধরে রাখতে পারো, প্লাস মাইনাস 2, 140 কিংবা 135 36-এর মধ্যে তোমাদের নাম্বার থাকবে। আর যারা এসসি আছো, সরি এসটি আছো যারা, তারা 107 ধরে রাখতে পারো, তার সাথে প্লাস মাইনাস 2, 109 কিংবা 105, এর মধ্যেই তোমাদের কাট অফটা ঘুরবে। আশা করছি এর বাইরে হবে না। এবং কোয়েশ্চেনটা আমি আবারও বলবো যথেষ্ট ইজি ছিল আজকের দিনে দাঁড়িয়ে, কারণ সবাই খুব ভালো এখন প্রিপারেশন করে এবং কোয়েশ্চেনের মান যথেষ্ট স্ট্যান্ডার্ড হওয়া উচিত। সেই মান দেখতে গেলে আজকের কোয়েশ্চেনটা, মানে এই 28 তারিখের কোয়েশ্চেনটা খুব একটা হাইফাই কোয়েশ্চেন হয়নি। তো যাই হোক, সবাইকে অগ্রিম শুভেচ্ছা রইল যারা কলকাতা পুলিশের এসআইয়ের এক্সাম দিয়েছো, আর যারা আমার চ্যানেলে বহুদিন ধরে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি চ্যানেলের সাথে থাকবে, কিছু হলেও ভালো ইনফরমেশান পাবে। আর এখন আমি খুব একটা বেশি অ্যাক্টিভ থাকিনি ইউটিউবে, কারণ অফলাইন ব্যাচ নিয়ে একটুখানি আমাকে বেশি ভাবতে হচ্ছে, ডেসক্রিপটিভ ক্লাস শুরু করেছি।
তো আমার যেহেতু লক্ষ্য বড় আছে, তোমাদেরও লক্ষ্যটা আমি চাই বড় হোক। তো অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। যারা আজকে চ্যানেলে নতুন ভিজিট করছো, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা অল করে রাখবে, কারণ যথাসাধ্য ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আবারও বলছি, একবার রিমাইন্ডার দিয়ে রাখছি, 4 ফেব্রুয়ারি মানে আগামী রবিবার থেকে, মানে 4 ফেব্রুয়ারি থেকে 2024 নতুন ব্যাচ শুরু হচ্ছে অনলাইন এবং অফলাইনে। অনলাইন অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা আমার সাথে যোগাযোগ করছে এবং করেও, এর আগেও করেছে। অফলাইনে অলরেডি তোমরা খুব ভালো করে জানো আমার ব্যাচের রুলস, 50 জন হয়ে গেলে আমি আর ব্যাচে নিই না। তো অফলাইনে ব্যাচ অলরেডি শুরু করবো 4 ফেব্রুয়ারি থেকেই। অফলাইন অনলাইন দুটো ব্যাচে সাইড বাই সাইড শুরু হবে। তো আজকে আপাতত এই পর্যন্তই। যদি কারোর কোনো কোয়ারিজ থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে ব্যাচ সম্পর্কে, তাহলে এই স্ক্রিনের নাম্বারটা, এটাতে তোমরা যোগাযোগ করবে। WhatsApp আছে অনলি, ফোনে পাবে না, যোগাযোগ করবে, অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। তো সবাই ভালো থাকবে, আবারও বলছি চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করবে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।